দেখুন ঠাকুরান নদীর ঢেউগুলো কেমন হচ্ছে দেখুন। কিন্তু আমরা এড়েছি আর মাছ পড়েছে দেখো এখানে। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সুন্দরবন নতুন একটি পর্বে আপনাদের জানাই স্বাগত। এই মুহূর্তে আমি যেখানে রয়েছি এই জায়গাটার নাম হলো বংশনগর নদীর আয়লাবাঁধ। তো আজ মূলত আমরা যেতে চলেছি নৌকো নিয়ে ধনচি ফরেস্টের পাশ দিয়ে ঠাকুরান নদীতে মাছ ধরতে। আর সেই মাছ ধরার ভিডিওটা আপনাদের দেখাবো, আর সেই ভিডিওটা আপনারা দেখবেন, তো ভালো লাগবে। তো এখন মূলত কিন্তু আমরা ঢঞ্চি ফরেস্টের পাশ দিয়ে যাচ্ছি নৌকো নিয়ে। আর এই জঙ্গলটা কিন্তু অনেকে মূলত বলে বাঘ জঙ্গল। আর আমরা এই জঙ্গলের পাশে কিন্তু মাছ ধরবো জাল দিয়ে। তো আমাদের সঙ্গে থাকো। ওই দেখো বাঘের জাল ঘেরা রয়েছে, দেখো এ পাশেও জাল ঘেরা রয়েছে দেখো।
এখান থেকে নৌকো ক্রস করবে না তো মানসদা? নৌকো যাবে না তো? এই জালটা পেতে দেওয়া হচ্ছে, তারপরে ফাঁকা হয়ে গেলে কি মাছ পড়ে অবশ্যই দেখবো। আর মূলত হচ্ছে এই নদীটার নাম হচ্ছে ঠাকুরের নদী। আর তার একদম মোহনা, এটাও চলে গেছে ঠাকুরের নদীর একটা মোহনা। আর এই যে ঠাকুরের নদীর যে আসল রূপ শুরু হয়েছে, প্রবল ঢেউ, তার মধ্যে ভাই ভাইপো ওরা সব নেমে গেছে জাল নিয়ে। আর এবারে দেখুন কিছু।
তো ফাইনালি আমরা নৌকো থেকে নেমে পড়েছি এখন নদীতে। আবার কোন নদীতে? ঠাকুরান নদীতে। ঠাকুরান নদীর উত্তাল ঢেউগুলো কমে গেছে। আমরা যখন জাল ফিরতে এসেছিলাম তখন কিন্তু ঠাকুরান নদীর ঢেউ এত ছিল যে আমরা জলে দাঁড়াতে পারিনি। আর আমরা যে জাল এড়েছিলাম ঠাকুরান নদীতে, সেই জালটা কিন্তু কোথায় চলে গেছে খুঁজে পাই না। ওই জালটা খোঁজার জন্য কিন্তু আমরা এই ঠাকুরান নদীতে নেমেছি। তো তোমরা দেখতে থাকো, আমরা জাল পাই নাকি। আর সামনে সুরজিৎ দা যাচ্ছে। ও ও দেখো কত গভীরের দিকে চলে যাচ্ছে ওরা, তবুও আমরা জাল খুঁজে পাচ্ছি না এখন। জাল কিন্তু ওই দিকটায় বেঁধেছিলাম, কিন্তু এখনো জালে কিছু দেখতে পাচ্ছি না। আর আমাদের নৌকো আমাদের পিছনে রয়েছে। একটু মধ্যে সামনের দিকে যাই, হাঁটতে না হলে কষ্ট হচ্ছে। ওই যে টাংটা দেখতে পাচ্ছ, ওইখানে কিন্তু আমাদের জাল বাঁধা ছিল, কিন্তু এখন দেখতে পাচ্ছি না আমরা। আর আমাদের ওই সাইডে বাঘের জঙ্গল, আর ওই সাইডে এল প্লট। আর দেখো সামনে ওই দূর দূর থেকে কিছু দেখতে পাচ্ছি না, শুধু ওইখানে বাঘের জঙ্গল আর এল প্লট, ওই দুটো দেখা যাচ্ছে, আর নাহলে কোনো দেখা যাচ্ছে না। ওইদিকে পুরো পরিষ্কার ওদিকে। আর দেখো পরপর ঠাকুরান নদীর ঢেউ কিন্তু বাড়ছে। ঠাকুরান নদী কখনো কিন্তু শান্ত থাকে না। ওই দিকটা আমাদের জাল বাঁধা ছিল, কিন্তু এখন পাচ্ছি না। হাঁটতে হাঁটতে হেঁপে গেছি। তো অবশেষে কিন্তু আমরা এতক্ষণ খোঁজাখুঁজির পর জালটা পেয়ে গেছি। এখানে যে এই ডাংগুলো পোঁতা আছে, ওই ডাংগুলো কিন্তু লেগে আমাদের জাল কিন্তু জড়ে গেছে। আর আমরা খুঁজছি এতক্ষণ এত এত দূর থেকে।
খুঁজে পাচ্ছিলাম না, এখন দেখো এইখানটা আমাদের জাল কেমন জোরে আছে দেখো। মাছ হয়ে গেছে মনে হচ্ছে। এই দেখো, এই জালটা কিন্তু আমরা এড়েছিলাম, আর মাছ পড়েছে দেখো এখানে কেমন চড়ে গেছে জালে। জলের আওয়াজটা এমন হচ্ছে ভয় লেগে যাবে। এতক্ষণ আমরা জাল পাচ্ছিলাম না, তখন ঢেউ ছিল না, যা জাল পেয়ে গেছি ঢেউ চলে এসেছে।
ভালো মাছ লেগেছিল রে।
বারবার দেয় ঢেউ দেয় এখানে।
আবার জড়িয়ে যাচ্ছে।
বাঁশটা নিচে, বাঁশ নিয়ে আসছি।
হ্যাঁ, একজন বাঁশ নিয়ে যাবে।
চ চ চ, তুই বাঁশ আমি ছাড়িয়ে দিয়ে আসবো।
মাছটা কোথায়? আর দেখো জালে এত পাতা ধরেছে দেখো। আমরা জাল মাছ ধরার জন্য ফেলছিলাম না পাতা ধরার জন্য ফেলছিলাম কোনো বোঝা যাচ্ছে না। দেখো শুধু পাতা। ওই দেখো ছোট ছোট মাছ আছে, দেখাচ্ছি দাঁড়াও আপনার, দাঁড়াও। এই দেখো
Partha তুই এটা ধরে রাখ।
ঠিক আছে, চালালে আমারটা এটা এটা অন করে দিবি, আবার কিছুক্ষণ পর যদি বন্ধ করতে উপর দিবি, হ্যাঁ বন্ধ হয়ে যাবে।
চালাই।
ও পরে পরে দেখা হবে, পরে দেখা হবে, পরে দেখা হবে।
তো এখন কিন্তু রাত হয়ে গেছে আর নদীর জলও কমে গেছে। আমরা যে জাল ছাড়াচ্ছিলাম ওটাও ছাড়ানো হয়নি, তার ফলে কিন্তু যে নদীর জল কমে গিয়েছিলো, জালটা কিন্তু পাঁকে পড়ে, পাঁকের সঙ্গে লেগে গিয়ে এত শক্ত হয়ে গেছে জালটা আমরা নৌকোয় টেনে নিয়ে আসতে পারছি না। তো যাই হোক, আজকের পর্ব এতটাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।